শান্তি আসে না, মনে কষ্ট লাগে। একদিন মনে মনে চিন্তা করতে লেগেছে, নবী মুসার সঙ্গে যদি মোলাকাত হতো, নবী মুসার সঙ্গে যদি সাক্ষাৎ হতো, নবী মুসার সঙ্গে যদি দেখা হতো, কিছু কথা বলতাম। হঠাৎ কয়েকদিন পরে হয়েছেন কি, ওই রাস্তা দিয়ে যাচ্ছে হেঁটে হযরতে নবী মুসা। মুসাকে দেখতে পাই, আগে গিয়ে বলছেন, ও নবী মুসা, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, হুজুর আপনি আজকে তো যাচ্ছেন কুহে তুর পাহাড়ে, আপনি তো যাচ্ছেন আল্লাহর সঙ্গে দেখা করতে, আপনি তো যাচ্ছেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে। হুজুর আমি আপনাকে বলতে চাই, আপনি তো আল্লাহর সঙ্গে কুহে তুর পাহাড়ে গিয়ে কথা বলবেন, আমি আপনার বলতে চাই হুজুর আপনি আমার ব্যাপারেও কিছু বলেন। আমি আপনার ঠিকভাবে খেতে পাই না, আমি ঠিকভাবে চলতে পারি না, আমি আপনার যে থাকবো তার ঘর নাই। হুজুর দুদিন পরে খাবার পাই, সেটা হুজুর আমি পেট ভরে খেতে পারি না। হুজুর আপনি একটু আপনার জানাবেন, আল্লাহ আমাদের এত গরিব কেন বানিয়েছে, আমাকে এত খাবার কম কেন দেয়, আমার রিজিকে কিনে আপনার কম রিজিক লেখা আছে। আগো হুজুর, যদি আমার নামে রিজিকটা কম লেখা আছে, আল্লাহ যদি আমায় পেট ভরে খেতে না দিতে পারে, দুনিয়া থেকে যেন উঠিয়ে নেয়, আর যদি উঠিয়ে না নেয় তাহলে বলবেন আল্লাহকে, আল্লাহ যেন সমস্ত জিন্দেগির খাবার আমাকে একবারে দিয়ে দিবে, আমি খাবো না রাখবো সেটা আমার ব্যাপার। জোরে বলা কি যাবে সুবহানাল্লাহ। সেটা আমি খাবো না রাখবো সেটা আমার ব্যাপার। হযরত নবী মুসা বলছেন, ঠিক আছে, আমি যাব, আবদার করব, আমার কথার পরে তোমার কথা আলাপ আলোচনা করব। এবার গেল, যাওয়ার পর এবার বলতে লাগলো, এ রব্বুল আলামিন, এ পাক পরওয়ারদিগার, আসার পথে তোমার একটা বান্দার সঙ্গে দেখা, সেই বান্দাটা বলেছে সে নাকি পেট ভরে খেতে পায় না, দুই দিন পর খেতে পায়, আল্লাহ সেটাও নাকি পেট ভরে নাই। আল্লাহ তাই আমি আপনার জার্মান শেখ আপনার চারশো টাকা আল্লাহ দান কেউ কবুল করো, মনের আশা পূর্ণ করো। দোস্ত বন্ধুগণ ভাই, নবী মুসা বলছে, আল্লাহ লোকটা নাকি পেট ভরে খেতে পায় না, আপনি বলেন কেন পায় না? আপনি আপনার দুই দিন পর পায় তো সেটাও পেট ভরে নাই, ব্যাপার কি? আমার আল্লাহ বলছে, মুসা কি বলবো বলো, ওই লোকটাকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে অনেক দিন বাঁচাতে চাই, অনেক দিন তার হায়াতটাকে অনেক লম্বা লেখা হয়েছে আর রিজিকটা অনেক কম লেখা হয়েছিল, যার কারণে আমি আল্লাহ এমন ভাবে তার কাছে রিজিক পৌঁছাই যেন আমি আল্লাহরও ইবাদত হয়, সাথে তার জানটাও বেঁচে যায়। জোরে বলো, সাথে তার জানটাও বেঁচে যায়। তবে নবী মুসা বলছেন, আল্লাহ এটা ঠিক আছে, আমাকে খুব ভালো লাগলো, কিন্তু লোকটা স্বামী স্ত্রী তারা সহ্য করতে পারে না। তারা বলছে যদি আল্লাহ খেতে না দেয় আমাদের উঠিয়ে নেয়, যদি উঠিয়ে না নেয় তাহলে জিন্দেগিতে যত খাবার আছে সব খাবার যেন একসাথে আমাকে দিয়ে দেয়। নাম কি আপনার চাচা? আলতাফ চাচা আমার পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ এনার দানকেও কবুল করো। দোস্ত বন্ধুগণ ভাই, একটুখানি ঘটনাটা শুনে যাই। আপনার হয়েছেন কি? আপনারা আপনার নবী মুসা বলছেন আল্লাহ, তবে আপনার বান্দা এটাই বলেছে যে জিন্দেগিতে যত খাবার ছিল সব খাবার যেন আপনি একসাথে দিয়ে দেন, বাকি জিন্দেগিটা কেমন করে কাটবে ওর ব্যাপার। ও বলেছে খাবো না রাখবো সেটা আমার ব্যাপার, আল্লাহ এ সারা জিন্দেগির খাবার কি দেওয়া যাবে? আমার আল্লাহ বলে, মুসা এই কথাটা যদি অন্য কেউ বলতো রে আমি আপনার ইনকার করে দিতাম, কিন্তু কিন্তু তুমি আমার বন্ধু, তুমি আমার বন্ধু হয়ে যেত আমাকে আপনার বংশ, যা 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 ওই লোকটাকে বলে দিবি আমি আল্লাহ তাআলা তার জিন্দেগির খাবারগুলো তার বাড়িতে সকাল বেলায় পাঠিয়ে দেব। জোরে বলো, সকাল বেলায় তার বাড়িতে তার জিন্দেগির সব খাবার পৌঁছে যাবে। তবে মুসা ওই লোকটাকে বলে দিবে আর তোমাকে আল্লাহর তরফ থেকে কোনো রিজিক দেওয়া হবে না, আর আল্লাহ তোমার খাওয়া দাওয়ার জিম্মেদারি নেবে না। নবী মুসা আপনার কথাটা শুনে খুশি হয়ে সেখান থেকে বাড়ি চলে গেল। এই লোকটা পাহাড়ের ভিতরে আল্লাহর ইবাদত করছেন, আল ইবাদত আপনার স্বামী স্ত্রী ইবাদত করে। সকালবেলায় লোকটা একটু ঘর থেকে বাইরে এলো, আসার পর দেখছি দুটা খুব সৌন্দর্য চেহারাওয়ালা নুরানিওয়ালা এক গাড়ি মালপত্র ফল ফ্রুট থেকে নিয়ে চাল ডাল যা তার কিসমতে ছিল সবগুলো যেন তার বাড়ির সামনে পৌঁছে দেওয়া হয়েছে। জোরে বলো।
তার বাড়ির সামনে সব খাবার যখন পৌঁছে গেল, পৌঁছে যেতে নাই বেড়াদার, লোকটা অবাক হয়ে গেল, তো খাবার আমার বাড়ির সামনে, এ খাবার কিসের? লোকটা হালালি ছিল না, জায়েজি ছিল না, হারামকে পছন্দ করতো না, অন্যর হক মেরে খেত না, দুদিন না খায় তবু অন্যর কাছে যেতে চায় না। আল্লাহর বেড়াদার যখন আপনার এই খাবারগুলো দেখলো, আল্লাহর নবী মুসার কাছে দৌড়াতে লাগলো, মুসার কাছে গেল, যাওয়ার পর আর্জি জানাচ্ছিল, হুজুর হুজুর এমন এমন।